বন্ধুরা, আজকে হবে এই যে দেখুন সব ধরনের সবজি আছে। এখন শীতের দিনে যে সবজি পাওয়া যায়, এখানে আছে শালগম আছে, আর এই যে ফুলকপি, তারপর একটু বাঁধাকপি দিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। এটা হবে মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটা আগে আমি ভেজে নিয়েছি, আর কড়াই বসিয়ে এই যে আমি একটা একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আছে দিয়ে দিলাম আমি সোমবারে। ভাজা হয়ে গেছে আমার। আর এখানে দেবো পরে আদা জিরে। এখন শীতের দিনে এই ধরনের সবজি দিয়ে ডাল টাল দিয়ে করলে ভীষণ ভালো লাগে সকালবেলা ভাতের সঙ্গে। সবজিটা আমি ভালো করে ভেজে নেব, অল্প ভেজে এখন আমি লবণ হলুদ দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এখন আমি এই যে ডালটা দিয়ে দেবো। আমি মুগ ডালটা দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার সবজি ডাল হয়ে গেছে। এই যে আমি আজকে মুগ ডাল দিয়ে করেছি, এর আগে মাসকালাই মুগ ডাল আর মটর ডাল দিয়ে করেছিলাম, আজকে এইভাবে। আর এই যে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, নামিয়ে নেব। আমি সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেব এরকম। এই যে দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, অল্প একটু ধনে পাতা দিয়েছি আর টমেটো দিয়েছি ছোটো একটা। তো দেখুন কত সুন্দর হয়েছে কালারটাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।